ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা উপজেলা সদর এদিকে চলে গেছে ভালুকা বাস স্ট্যান্ড, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের 5-7 মিনিট লাগবে হেঁটে যেতে এখান থেকে। আর এদিকে রয়েছে ভালুকা সরকারি হাসপাতাল, এই যে দুই বিল্ডিং পরেই। এখানে আরও রয়েছে ট্রমা সেন্টার, মানে যারা আপনার অ্যাক্সিডেন্ট করার পর রোগীর চিকিৎসা এখানে করা হয়, হাড়টার ভেঙে টেঙে গেলে। এদিকে চলে গেছে, এটা হলো খিরু নদী, এদিকে চলে গেছে সাতাঙ্গার দিকে এবং আরও অন্যান্য। আর এদিকে চলে গেছে মল্লিকবাড়ির দিকে, সাগর দিঘি, টাঙ্গাইল, সখীপুর দিকে চলে গেছে। আর এটা হলো খিরু নদী, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে চলে গেছে পারলদিয়া, পনাশাল, পারলদিয়া, কাওরাথে, বর্মি দিকে চলে গেছে। চমৎকার সুন্দর পরিবেশ। এখান থেকে এমনি নৌকা চলাচল করে। আর এটা রয়েছে ড্রেজার, এটা দিয়ে বালু তোলা হয় নদী থেকে। বলকের জাহাজ চলাচল করে এখান দিয়ে।